নতুন ফ্ল্যাটের কালার হচ্ছে, সেটাই আজকে দেখতে এসেছি। তো টেক্সচার আর টেন্সিলগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। এটাও কিন্তু একটা বেডরুমের কালার কম্বিনেশন।
এটা ক্যামেরাতে আবার আলাদা কালার আসলো। এটা সি।
এইদিকে আর একটা কাণ্ড হয়ে গিয়েছে, কালকে টিভিটা সেট করতে গিয়ে পড়ে গিয়ে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
আসলাম, চিপসাও চলে আসলাম।
তারপরে তারপরে বলো ওর কি নাম উঠলো?
উঠেছে?
হ্যালো এভরিওয়ান, সবাই আশা করছি খুব খুব ভালো আছো। সকালবেলায় গরম গরম এক কাপ চা নিয়ে ছাদে চলে এসেছি। দেখলাম কত শিউলি ফুল পড়ে রয়েছে। এখন যেহেতু সিজনের শেষ দিকে তাই খুব কম ফোটে। এই গাছটা রয়েছে আমাদের ছাদে শিউলি ফুলের। তো আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। কদিন আগে তো প্রাণবাবুর স্কুলে গিয়েছিলাম ইন্টারভিউ দিতে, তো আজকে কিন্তু রেজাল্ট বেরোনোর পালা, মানে লিস্ট টানাবে স্কুলে, সেটাও দেখতে যেতে হবে। তো চলো দেখা যাক প্রাণবাবুর কি আদৌ নাম উঠবে কি উঠবে না। আর আমাদের বাড়িও এদিকে রং করা হচ্ছে, তো কেমন হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা ঘর কমপ্লিট হয়েছে, তো চলো দেখতে থাকো।
আজকে কিন্তু থার্ড ডিসেম্বর, আর আগের দিন আমরা তো নভেম্বরের তেইশ তারিখে তো আমরা গিয়ে ইন্টারভিউ দিয়ে এসেছিলাম প্রাণবাবুর স্কুলে। আজকে কিন্তু রয়েছে প্রাণবাবুর রেজাল্ট, মানে লিস্ট টানাবে। তো সেটাই আজকে দেখতে যেতে হবে যে আজকে নাম উঠলো কি উঠলো না। প্রাণবাবুর কোনো টেনশন নেই, আমাদেরও কোনো চাপ নেই। যাই হোক, দেখা যাক কি হয়। তো চলো তোমরা ব্লগটা পুরোটাই কম স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। এটা নিয়ে ফোনটা নিয়ে যাবো স্কুলে।
কই যাবো ফোন করবো একটু পরে।
তো এখন বাজে সকাল ওই সাড়ে আটটার মতো। আর তোমাদের তো আগেই বললাম আমাদের বাড়িতে রং হচ্ছে। তো যেই দাদা রং করছেন তিনি একটা ফ্ল্যাট রং করেছেন, তো সেটাই আমাদের বললো দেখতে যেতে, তো সেটাই আমরা কিন্তু এখন দেখতে চলেছি। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি ওই ফ্ল্যাটটা। আর এখানে জানিয়ে রাখি, আমি কিন্তু যথারীতি ওই দাদার পারমিশন নিয়ে, মানে ফ্ল্যাটের মালিকের পারমিশন নিয়েই ভিডিওটা করেছি। তো চলুন ফ্ল্যাটটা আমরা ঘুরে দেখে নিই।
আর আমরা কিন্তু এখানে জাস্ট ওই কালার দেখতেই গেছিলাম, কালার কম্বিনেশন ওই দাদার কাজ দেখতে। তো আমাদের এই স্ট্রাকচারগুলো করার কথা ছিল, সেটাই কেমন হবে সেটাই দেখতে গিয়েছিলাম। আর ফ্ল্যাটের মালিক মানে ওই দাদা কিন্তু আমাদের খুব সুন্দর করে ব্যাপারটা ঘুরিয়ে আর উনি সব কিছু আমাদের কিন্তু ডিটেলসে বলে বলে বুঝিয়ে বুঝিয়ে দেখাচ্ছিলেন। কোনো রকম কিন্তু আপত্তি করেননি বা কোনো রকম রাগ করেননি। খুব ভালো ছিলেন কিন্তু ওই দাদাটা, খুব সুন্দর করে আমাদের এমনকি কত কি প্রাইস পড়েছে সেটাও জানিয়ে দিয়েছে। সবকটা রুমের কালার কম্বিনেশনই কিন্তু আমাদের বেশ পছন্দ হয়েছে আর কাজও কিন্তু বেশ ভালো লেগেছে। এটাও কিন্তু একটা বেডরুমের কালার কম্বিনেশন।
এটা ক্যামেরায় তো আবার আলাদা কালার আসলো, এটা সি গ্রিন বর্ডার, এটা না
এইটা সেই তোমাদের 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 বর্ডারের যে কালার, বর্ডার বর তোমাদের যে বর্ডারেরটা।
ক্যামেরায় আবার আলাদা কালার আসছে দেখো।
হুম। আপনারা কি মানে ফ্ল্যাটে করেন না বাড়ি?
না বাড়ি।
আমি একটা ঘর করেছি, এবার এনার ঘরটা কি কালার করার পছন্দ করে।
A few moments later.
দেখো এই যে এখন প্রাণবাবুকে ভাত খাওয়াচ্ছি, আর প্রাণবাবুকে দেখো কি খাচ্ছিস দেখা।
আর এখন এই ছোট্ট মেয়েটা পড়াশোনার পাশাপাশি যোগা, ডান্স ক্লাসে সব কিছুতেই পারদর্শী হয়ে উঠেছে।
ও ভাত খাচ্ছে আর লাড্ডু খাচ্ছে, লাড্ডু দিয়ে ভাত খাচ্ছে তাই তো? লাড্ডু দিয়ে ভাত খাচ্ছে। রং করবি? হ্যাঁ হ্যাঁ।
না না, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
এই একবার একবার দাও তো, হাতে দিয়ে দাও, দিয়ে দাও, দাও একবার হাতে দাও।
এইখানটা কর। টাকাটা দু হাতে, দু হাতে টাকা।
ও ওর থেকে ওয়েট, ওর থেকে ওয়েট বেশি ও করবে দু হাত দিয়ে।
হ্যাঁ, টাকা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো হয়ে গেছে, হয়ে গেছে, আর নেই, এবার রং লাগাতে হবে।
ওরে বাবা, এবার কাকুকে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
রং করবে।
দেখো কেমন অত্যাচার, এসব কি সহ্য করা যায়? কাকুকে কাজই করতে দিচ্ছে না, ও কালার করবে। খেপে গেছে। তুই তো এইমাত্র কালার করলি, কি করবি?
কালার করবো।
আচ্ছা ঠিক আছে। ওই তখন দুষ্টুমি করছিলি, এটার ওপর তুলে দিয়েছিলাম, এটার ওপরে তুলে দিয়েছিলাম, আবার তুলে দেবো তখন ভালো হবে। কালার করতে এসেছে, কতক্ষণ ধরে কালার করবে কালার করবে, ব্যস্ত হয়ে গেছে একদম। পড়তে যেতে পারছে না, শুতে যেতে পারছে না, কাকুর যদি কালার হয়ে যায় তখন কি হবে সেটা বলছে বারবার করে। ও তো কালার করতে পারবে না। ওরে বাবা রে।
কি আছে?
এ দেখো একজন পড়ে চলে এসেছে আর এখন জুস খাবে, কাঁদতে কাঁদতে এসেছে আজকে পড়ে। এটা খেয়ে নে, অরেঞ্জ জুস করে দিচ্ছি বললাম আমি। এ দেখ জুসটা দেখ তুই, এই কত সুন্দর জুস হয়েছে, খাবে না। নাটক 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 হচ্ছে, নাটক নাটক। এ ভাইকে খাই দি, এ ভাই খা তো, এ ভাই খা তো, ভাই খা, ভাই খা, এ না ভাই খা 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 খা, এ ভাই খেয়ে নিয়েছে। কোথায় গেল, কোথায় গেল? ও স্ট্র দিয়ে, আচ্ছা এই দেখো কত নাটক করে এখন স্ট্র দিয়ে খাবে বলছে।
Two thousand years later.
এইদিকে আরেকটা কাণ্ড হয়ে গিয়েছে, কালকে টিভিটা সেট করতে গিয়ে পড়ে গিয়ে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। ঘর তো রং করা হচ্ছে, তাই সরানো হয়েছিল টিভিটা, আবার সেট করতে গিয়ে ব্যাস এই কাণ্ড।
হ্যাঁ
কার হাত থেকে পড়ছে আপনারই?
হ্যাঁ,
হ্যাঁ
কি করবো, শুধু বোর্ডটা নিয়ে যাবো?
হ্যাঁ
এই বইসব বইসব তো আর চলবে না বডি, শুধু বোর্ডটা বোর্ডটা নিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ,
কি কি অর্গানগুলো এবার দান করা যায় দেখা যাক।
ওই বোর্ডটা ওই বাস্কটার মধ্যে
কালকে সুইসাইড করে ফেলেছে, বললাম কালকে সুইসাইড করে ফেলেছে, এবার কি কি অর্গান দান করা যায়, ভালো আছে।
হ্যাঁ, আর কিছু না, এবার ওর চক্ষু ফক্ষু হার্ট ফাট যদি
না, এটা তো তোমার এই ময়লার গাড়িতে দিয়ে দেবো।
হার্টটা কি ভালো আছে?
ওরা হার্ট চলে গেছে, এটাই হার্ট।
ও ওটাই হার্ট। আর এই আর এইদিকে দেখো ক্ষীর জাল দেওয়া হচ্ছে, পিঠে হবে। অঘ্রাণ মাস পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, এখন তো পিঠে পার্বণের দিন, তো পিঠে হবে, ক্ষীর জাল দেওয়া হচ্ছে। দেখো এখন বাজে বেলা তিনটে বাজতে দশ, মানে বাজতে যায়। প্রাণবাবু এখন ভাত খেতে বসেছে। আর এইদিকে প্রাণবাবু কাণ্ড করেছে দেখো, এই যে এইগুলো প্রাণবাবুর ওই গলিয়াতে দিয়েছিল মামা বাড়ির থেকে, তো এই যে মাটি সব জিনিসপত্র, আর ওটা নিয়ে আয় বাবাই সঙ্গে সর, এই পেয়ারাটাও দিয়েছিল। আর এই পেয়ারাটা যেহেতু গোটা, আর এগুলো তো অর্ধেক অর্ধেক, এগুলো ভেবেছে যে খেলনা, এইটা তো গোটা একদম অরিজিনাল পেয়ারার মতন দেখতে। আর বলো এটাকে নিয়ে কামড়ে কামড়ে এতক্ষণ খাচ্ছিল, দেখছে আর পাচ্ছে না, আর থুতু থুতু করছে।
शाबाश बेटा।
তুই এটা সত্যি সত্যি পেয়ারা ভেবেছিলি আর খেয়ে নিয়েছিলি?
হ্যাঁ। হ্যাঁ, না না,
যা, কিন্তু অরিজিনাল পেয়ারার মতন দেখতে, তাই না সোনা? দেখা, এই দেখো অরিজিনাল একদম পেয়ারার মতো। আর প্রাণ সত্যি সত্যি এটা পেয়ারা ভেবে নিয়েছিল।
এই দেখো টমেটোর মতন লাগছে।
One eternity later.
তো স্কুল থেকে আমি ঘুরে আসলাম, রিক্সাও চড়ে আসলাম।
তারপরে তারপরে বলো ওর কি নাম উঠলো?
নাম উঠেছে? ওই যে ওটা দাও, ওই যে ওই যে স্কুলের খামিটা দাও। স্কুলটা কি বলতো?
ওর নাম, ওর নাম কি উঠেছে?
নাম তো উঠেছে, বড় বড় করে জল জল করে লেখা আছে।
তাই?
হুম,
ওরে কি কৃষাণ কংসবণিক?
কিষান বংশ অনেক, একটাই আছে বংশ অনেক।
হয়ে গেল।
আচ্ছা,
খুলে ভর্তি করে
ভর্তি করে দিয়ে এসেছি তোমাকে আমি স্কুলে।
স্কুলে আজকে ভর্তি নাম উঠে গেছে, স্কুলে প্রাণবাবুর ভর্তিও হয়ে গেছে।
যেতে হবে জানুয়ারি তারিখ, জানুয়ারি দু তারিখ থেকে, দু তারিখ, জানুয়ারি দুই,
কত?
আমি
কেন স্কুল? আচ্ছা,
আমি কোথায়?
আটটা পঞ্চাশ থেকে বারোটা পঞ্চাশ।
এখান থেকে আমি কোথায়?
জানুয়ারি দুই, মানে জানুয়ারি ফার্স্ট জানুয়ারি চলে গেলেই স্কুল।
এখানে তুমি কোথায়? তুমি কি স্কুলে ভর্তি হয়েছে এখনো? যাওয়া শুরু করেছো? হুম।
এখানে আমি কোথায়?
এখানে তুমি কোথায়? তুমি তো ভর্তি হওনি, তুমি ভর্তি হও তাহলে তোমার চলে যাবে।
আমি তো আরো ভাবলাম যে পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত বাড়ি থেকে ঘুরে আসবো,
হ্যাঁ ঘুরে আইবা, ভোরবেলা উঠে পড়বে, একদম
তো ফার্স্ট জানুয়ারিতেই তো
আমার নাম ওঠেনি।
স্কুলে ছাড়া দিয়ে তারপর বাড়ি ঢুকবা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
যা হয়ে গেছে, ছুটি শেষ।
ছুটি শেষ, তোর তো ছুটি না, তোর মায়ের ছুটি শেষ।
খুবই কষ্টকর ব্যাপার।
তো সাড়ে আটটা বেরোলে যথেষ্ট।
হ্যাঁ, আটটা পঞ্চাশেই তো,
হ্যাঁ
সাড়ে আটটা বেরোলে ওই মানে আটটা পঞ্চাশে গিয়ে তুমি স্কুলে পৌঁছাবা, মানে ওরকম তোমার টার্গেট নাকি?
कौन है ये लोग, कहां से आते हैं?
হ্যাঁ হ্যাঁ,
কালকে আমি স্কুলে এসে গেছিলাম।
এই স্কুলে?
হ্যাঁ হ্যাঁ,
তাই? ও আচ্ছা, এটা অ্যাডমিশনের কিছু একটা ওই ইসেটা দিয়েছে বোধহয়।
সেটা দিয়েছে কোথায়? এখানে
আচ্ছা,
আছে কোথায়?
ও এটা তো, এটা প্রত্যেক বছরের মনে হয় ইসে।
তোমরা ঘুরে আসলে?
আরে
হুম, তোকে নিয়ে গেলে তো ভালো হতো বল।
হুম,
তাহলে প্রাণবাবু স্কুলে ভর্তি হয়ে গেল অ্যাট লাস্ট।
হুম।
এক ক্লাস এক ক্লাস।
হ্যাঁ, অ্যাট লাস্ট।
দাঁড়া দাঁড়া, আগে এটা খুলে দিই।
আর খুলতে হবে না, ওই দে না খুলে।
ওকে,
A few moments later.
মাল দিব বলে আগাম টাকা আনছে, এখনো ফোন ধরে না।
তো এবার আমার ঘরটার পালা ওই ঘরটা হয়ে গেছে, দেখো আমার ঘরটা এবার সব কিছু সরানো হচ্ছে, আর
এই রকম খানা হচ্ছে।
তারপর কালকের থেকে আবার এই ঘরটা ধরা হবে। কি অবস্থা, একটুখানি কিছু করতে হলেই কত,
কালকের থেকে গরম, কালকের থেকে রং হচ্ছে।
এই যে পণ্ডিত কত কাজ করছে দেখ। বড় সমস্যা হচ্ছে এই যে আমার ঘরটা খালি করা হলো হচ্ছে, এইবার সমস্যা হলো গিয়ে এনাকে আমি কোথায় রাখবো, এনাকে তো রাখতেই হবে, এনাকে কোথায় রাখবো? আর একবার প্রিন্ট হয়ে গেল তো আর স্টিকার লাগাতে বারণ করেছে, স্টিকার লাগানো যাবে না বলেছে।
আরে এটা এখানে বাড়িতে ফুচকা বিক্রি হচ্ছে।
বাড়িতে ফুচকা বিক্রি হচ্ছে, কে করছে?
হুম, মা।
তাই
হুম
আরো বাটি নিয়ে দাঁড়িয়েছে ফুচকার দোকানে ফুচকা খেতে, তাই তো?
হুম।
দশ টাকা
বলছে দশ টাকা। এটা বাবাকে দিয়ে আয়। পারবি? বাড়িতে নাকি ফুচকা বিক্রি হচ্ছে, আর ওর মা নাকি, হ্যাঁ ওর মা নাকি ফুচকা বিক্রি করছে।
বাড়িতে ফুচকা বিক্রি হচ্ছে? তোর মা ফুচকা বিক্রি করে?
হ্যাঁ, আরো বাটি নিয়ে দাঁড়িয়েছে ফুচকা।
বাবা,
আমি এ কটা খেয়ে নিই, আর দুখানা খাওয়া হয়ে গেছে।
এতগুলো খেতে পারবো না।
হ্যাঁ, আমি মাছের
আমি চাউমিন খেলাম।
হুম
নুনটা বেশি বেশি না, ঠিক আছে।
হুম, জলের নুনটা বেশি। তুই খাচ্ছিস কেন? ঝাল তো, এটা খা।
হ্যাঁ, দুটো খাওয়া হয়ে গেছে।
হুম,
হুম, সন্ধ্যাবেলা এখন ফুচকা এনেছে, সন্ধ্যাবেলা না রাত্রি নটা বাজে, ফুচকা এনেছে, ফুচকা খাচ্ছি।
আমাদের ডিনার টাইম, ডিনার টাইম।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাচ্ছি।
দাদা খুব ভালো আছে।
তাই
হুম,
আবার হাত পেতেছে, আবার বাটি পেতেছে। দেখো কটা খেলি তুই, কটা খেলি রে?
আর দেওয়া হবে না।
বাজে
দাদা খুব ভালো আছে।
আর একটু ফুচকা লাগবে?
হুম,
হ্যাঁ, কিন্তু ফুচকা তো সব শেষ হয়ে গেছে, আবার কালকে আসতে হবে।
ফুচকার দোকান ফাঁকা।
হুম, ফুচকার দোকান পাকা, আর কালকে। হুম,
কালকে একটু গুঁড়ো ফুচকা আনবে, আর এটুকু লালু আনবে, আর এটুকু জল আনবে।
আচ্ছা কটা খেলি সেটা বল, কটা কটা খেলি সেটা বল, কটা খেলি না কটা খেলি বল গুনে।
তুই তো পারিসই না খেতে। হুম, গুনতেও পারে না।
তিনখানা। আর তোমরা আমাদের ড্রয়িং রুমটা এরকম দেখে কিছু মনে করো না, আমাদের ঘর রং হচ্ছে বলে আমাদের ড্রয়িং রুমটার এই অবস্থা।
দেখ মোবাইলটা।
এবার রাখ, হয়েছে দাদা, Thank you, thank you.
দাদা এই নাও।
এবার আসেন, হ্যাঁ দয়া করিয়া, রাত্রি নটার সময় তিনখানা ফুচকা খেয়েছেন, এবার আসেন।
ঠিক আছে, যখন যখন ফুচকা আনবে তখন আমি আবার আসবো।
হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাটা।
টাটা।